প্রতি বছরের মতো এবছরও দমদম ক্যারাটে এবং যোগা একাডেমি তারা এই অনুষ্ঠানটা করে এবং সারা বাংলা থেকে স্টুডেন্টরা আসে। আমার ভালো লাগছে, বাংলা একটা এমন জায়গা যেখানে আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সারা বাংলাকে খেলার দুনিয়ায় আরও উন্নত করতে যেমন সন্তোষ ট্রফি প্লেয়ারদেরকে সম্মান জানালেন, তাদের চাকরির সুব্যবস্থা করলেন, তাদেরকে অ্যাওয়ার্ড দিলেন ফিফটি ল্যাক্স রুপিস রাজ্যের মুখ্যমন্ত্রী। তার থেকে বলা যায় বোঝা যায় যে বাংলার খেলাধুলার উন্নয়নে এগিয়ে যাওয়া এবং আমাদের দমদমের সাংসদ অধ্যাপক সৌগত রায়, তারও শুভেচ্ছা থাকে এবং ব্রাত্য বসু তো বিশেষ করে শিক্ষার সাথে খেলা, খেলার সাথে পড়া, পড়ার সাথে খেলা, এই যে বিষয়টা স্বামীজি যেমন বলেছিলেন যে ফুটবল খেলা গীতা পাঠের থেকে ফুটবল খেলা অনেক ভালো, তার মানে খেলার একটা বিষয়। তা আজকে এদের এই স্বামীজি কাপ খুব ভালো লাগছে, আনন্দ লাগছে আমি নিজে উপস্থিত থাকতে পেরে। যেহেতু এই দমদম ক্যারাটে একাডেমির সাথে আমরা দীর্ঘদিন ধরে যুক্ত, এই দমদম ক্যারাটে একাডেমির প্রেসিডেন্ট বরুণ নট্ট এবং পুরসভার ভাইস চেয়ারম্যান উনি উপস্থিত এবং অনেক মানুষরা উপস্থিত আছে। এই একাডেমির যিনি ডিরেক্টর সুজাতা সেন্সুই সুজাতা মোহন রায়, সুজাতা রায় যিনি কোচ এবং তারকনাথ সর্দার সেঞ্চুই সেন্সুই, এরা এবং সারা বাংলা থেকে এসছে, এটাই আনন্দের। এদের সাফল্য কামনা করি এবং আরও এগিয়ে যাক এই আশা রাখি রাখি এবং আমার বাংলা আরও খেলাধুলায় উন্নতি করবে এই আশা নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা করে রাখা যায়। তার আশীর্বাদে খেলাধুলার মান আরও উন্নত হবে। ধন্যবাদ।
চ্যাম্পিয়নে এসছি, যেহেতু আমার এখানে এই এটা হচ্ছে, তারা করছে এখানে পশ্চিমবঙ্গে জুড়ে মানুষরা বা যারা কম্পিটিশনে অংশগ্রহণ করেছে তারা এসছে, তাদের সাথে তার অভিভাবক অভিভাবিকা বা শিক্ষক শিক্ষিকারা এসছেন। সবাইকে আমি আগে প্রথমে আসার জন্যে দমদম পৌরসভাতে তাদের স্বাগতম জানাই এবং তাদের জন্য শুভেচ্ছা রইল কি তারা যেন আরও ভালো করে কম্পিটিশনে অংশগ্রহণ করুক এবং যারা হারবে তারাও হার থেকে শিক্ষা নিতে হয় কি নেক্সট বার যেন আমি জিতবো, এইটা নিয়ে এবং একটা স্পোর্টসম্যান স্পিচ হিসাবে সেইটাকে যেন সবাই ট্রিট করে। খেলাধুলোর মধ্যে হার জিত আছেই, কেউ ফার্স্ট হবে, কেউ সেকেন্ড হবে, কেউ থার্ড হবে, কিন্তু তার থেকেও সব থেকে জরুরি কি তার থেকে শিক্ষা নিয়ে এগিয়ে যাওয়া, এটাই হলো মূল উদ্দেশ্য। যারা যারাই পার্টিসিপেট করছে তাদের কাছে আমার এই বার্তা রইল, যারা শিখাচ্ছেন তাদের কাছেও আমাদের বার্তা রইল কি আপনারা একটু ভালো করে তাদেরকে শিক্ষা দিন, শিক্ষা যতটা দেওয়া যায় তত তার পক্ষে লাভ। এই আমার কথা বলে আমি নিজে শেষ করছি। নিশ্চয়ই আমাদের তো যদি বাইরে থেকে যায় বা বাইরে থেকে আসে বা বাইরে গিয়ে খেলতে যায়, ন্যাশনাল ইন্টারন্যাশনাল, আহ, নিশ্চয়ই আমাদের রাজ্যের বা আমাদের এলাকা থেকে যায়, তো এর থেকে আর গর্ব গর্ব হওয়া উচিত আমাদের মতন মানুষের ভালো লাগে।
মাননীয়
আমাদের প্রথমেই আজকে তার জন্মদিন, তাকে হ্যাপি বার্থডে উইশ করি তোমাদের চ্যানেলের মারফত থেকে। এবং নিশ্চয়ই আহ, মুখ্যমন্ত্রী হিসাবে তিনি সবসময় চান কি আমার রাজ্যের ছেলেরা এগিয়ে যাক, সে যে কোনো খেলাধুলোতেই তিনি খেলাধুলোতে উৎসাহিত দিতে থাকেন কি খেলাধুলো এগিয়ে যাক, ছেলেরা খেলাধুলোর মধ্যে থাকুক, অন্যদিকে যেন তাদের এ না যায়, সবসময় তার এই উদ্দেশ্য থাকে, সেই চেষ্টা তিনি করে যান।
না বলবো, দেখুন এই দমদম ক্যারাটে একাডেমির আমি সভাপতি, আমি তো সবসময় সবটাই সুজাতা দেখে। এই যে আমার পাশে মাস্টারমশাই আছেন, এনারা খুব সুন্দরভাবে এটাকে পরিচালনা করেন, এত সুন্দর, আমার দেখেও খুব ভালো লাগে। আর একটা কথা তো সত্যি, আমার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বাংলার ছেলেমেয়েরা যাতে খেলাধুলো, উৎসব এইসবের মধ্যে থাকে, কিন্তু কাজ তো করতে হবে, পড়াশোনা করতে হবে, তার পাশাপাশি যে বাংলার ছেলেমেয়েরা খেলাধুলায় অংশগ্রহণ করবে, উৎসবে অংশগ্রহণ করবে, যাতে মোবাইল থেকে দূরে থাকে, সেই জন্য এইটা আমার মাননীয় মুখ্যমন্ত্রী সবসময় চায়। আমার দমদমের বিধায়ক, এডুকেশন শিক্ষামন্ত্রী, উনি এডুকেশন মিনিস্টার, উনিও এই যে পড়াশোনার সঙ্গে খেলাধুলার একটা সংযোগ, এটা আমার মাননীয় মুখ্য এই ব্রাত্য বসু এটাকে অনেকটা করেছে। আমার এমপি দমদমে সৌগত রায়, তিনিও এইটায় খুবই যে খেলাধুলা পড়াশোনা দুটো একসঙ্গে। এইটুকুই সবাইকে অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা জানাই। এটা আমার ওয়ার্ড, তাই এখানে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছে, এই জন্য আমি সুজাতাকে আবার অনেক অনেক ধন্যবাদ জানাই। এই সংগঠনের মেইন যে সুজাতা, তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
প্রতি বছরের ন্যায় এবছরও আমরা এই কম্পিটিশন আয়োজন করেছি। আমরা চাই যে আরও বেশি করে বাচ্চারা এই ক্যারাটে যে গেমস তার মধ্যে ইনভলভ হোক। ক্যারাটে এমনই একটা জিনিস, আত্মরক্ষার পাশাপাশি শক্তিশালী শরীর এবং একাগ্রতা, স্মৃতিশক্তি, ধৈর্য সবই বৃদ্ধি করে। তো সুতরাং ক্যারাটে যে শুধুমাত্র স্পোর্টস তা নয়, পাশাপাশি আমরা অনেক কিছু পাই ক্যারাটে থেকে। তো আমি চাই যে অনেক বেশি করে বাচ্চারা এই ক্যারাটেতে আসুক। ক্যারাটের কোনো বয়স হয় না, একটা তিন বছরের বাচ্চা থেকে শুরু করে, আমার কাছে একজন স্টুডেন্ট ছিল যার বয়স হচ্ছে ফিফটি এইট। তো যাদের অনেক বয়স হয়ে গেছে তারাও এখানে পার্টিসিপেট করতে পারে, এই খেলাটা তারা শিখতে পারে এবং নিজেকে ফিট রাখতে পারে। সবথেকে বড় কথা, আত্মরক্ষার সাথে সাথে ফিটনেস দেয় এই খেলা।
তো প্রত্যেক বছর এই খেলায় আমার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে প্রচুর প্রতিযোগী আসে এবং শুধু প্রতিযোগী নয়, বিভিন্ন রেফারি, জাজ যারা অফিসিয়াল তারাও আসেন। বাচ্চারা এই খেলায় পার্টিসিপেট করে এবং নিজেদেরকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে তারা চায়। মেডেল পেলে বাচ্চারা খুশি হয়। তো সুতরাং সব কিছু মিলিয়ে ওভারঅল যে এই ক্যারাটের যে এই যে প্রোগ্রামটা আমি করি, চাই যাতে প্রত্যেক বছর সুষ্ঠুভাবে ভালোভাবে এভাবে এগিয়ে নিয়ে যাই এবং প্রতি বছর আমি চেষ্টা করব এভাবে একটা খেলার আয়োজন করার। প্রয়োজনীয়তা সর্বাপেক্ষায় ক্যারাটে তো আবিষ্কার হয়েছিলই আত্মরক্ষার জন্য। এবার আত্মরক্ষার পাশাপাশি যে শুধু ক্যারাটে আত্মরক্ষা দেয় তা নয়, পাশাপাশি স্পোর্টস। আমরা কিছুক্ষণ আগেই আমাদের যিনি শিহান, আমাদের গ্লোবাল শোতোকান কারাটেডো অ্যাসোসিয়েশনের অ্যাসোসিয়েশনের কর্ণধার শিহান তারকনাথ সর্দার, উনি গ্লোবাল শোতোকান কারাটেডো ইন্ডিয়ার টেকনিক্যাল চিফ, তার কাছে শুনেছি যে প্রচুর প্রচুর বাচ্চারা এখন চাকরি পাচ্ছে ক্যারাটেতে। তো শুধু যে ফিট মানে শরীর, শক্তিশালী শরীর তা নয়, তাছাড়াও আজকের ডেটে মানুষ ক্যারিয়ার হিসাবেও এটাকে নিচ্ছে। প্রচুর আমাদের মতন ইনস্ট্রাক্টররা প্রচুর বাচ্চাদের ক্যারাটে শেখাচ্ছে এবং বিভিন্ন স্কুল বলুন, বিভিন্ন ক্লাব বলুন, তারা অ্যাজ এ ইনস্ট্রাক্টর তারা সেখানে শেখাচ্ছে এবং তাদের এগিয়ে যাচ্ছে, তাদের এই কাজটা নিয়েই এগিয়ে যাচ্ছে। তো সুতরাং ক্যারাটে যে শুধু আত্মরক্ষা শেখার কৌশল তা নয়, নিজেকে ফিট রাখা এবং পরবর্তী দিনে নিজের জীবিকার জন্য কিছু ভাবনা চিন্তা করা, এখানে আমরা ভাবতেও পারি। এটা নিয়ে। সঙ্গ তো সব থেকে বেশি সঙ্গ দেয় আমাদের যে প্যারেন্টসরা, অর্থাৎ যে সমস্ত বাচ্চারা আমাদের কাছে শেখে সেই তাদের বাবা মায়েরা, তাদের সঙ্গ ছাড়া আমরা এগোতেই পারতাম না। কারণ তারা যদি না এগিয়ে আসতো, তারা যদি তাদের বাচ্চাদেরকে না বলতো চলো খেলতে যাও, তো আমরা এগোতে পারতাম না। তাদের এই সাহায্য ছাড়া, তাদের পাশে যদি না থাকতো আমরা এগোতে পারতাম। তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই, প্রত্যেকটা গার্জেনকে, এবং তাদের ধৈর্য, এই যে ধৈর্য দিয়ে সারাদিন সকাল থেকে বিকেল অবধি বসে থাকা এবং বাচ্চাদেরকে অনুপ্রেরণা দেওয়া যে হ্যাঁ তোমরা খেলো, হার হোক জিত হোক, এটা অনেক বড় ব্যাপার। তো সবথেকে বড় ধন্যবাদ আমি জানাবো এই গার্জেনদেরকে। তারপরে আমি ধন্যবাদ জানাবো এই যে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে যে সমস্ত রেফারি জাজরা এসছেন, তাদের অমূল্য সময় খরচ করে এখানে এসছেন এবং আমাদের পাশে থেকেই এত বড় একটা খেলা চালিয়ে নিয়ে যাচ্ছেন। রেফারি জাজ ছাড়া তো আমরা তো ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে এটা তো আমরা জানতেই পারতাম না বা হতো না। তো সেই জন্যে তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ। পাশাপাশি আমাদের সাংবাদিক ভাই যারা আমাদের কাছে আছেন, ফটোগ্রাফার গ্রাফার ভাই যারা এসছেন, প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই আমার এই প্রোগ্রামে সঙ্গ থাকার জন্য। আছে ওয়েবসাইটে আমাদের ডিটেলস দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, তো সুতরাং আমাদের ওয়েবসাইটে সব কিছু রয়েছে। দমদম ক্যারাটে ওয়েবসাইট, সেখানে সব আছে। তাছাড়াও আমাদের এই রেখা রয়েছে দমদম ক্যারাটে যেটা H T T P S A Dum Dum karate in, এখানেও আমাদের সম্বন্ধে আমাদের ব্রাঞ্চ অনেকগুলোই ব্রাঞ্চ আছে। আমাদের যেরকম মেন ব্রাঞ্চ হচ্ছে মাঠকলে রয়েছে, আমাদের দমদম ক্যান্টনমেন্টের মাঠকলে আমাদের মেন ব্রাঞ্চ। এছাড়াও বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লাবে আরও ছয় সাতটা ক্লাবে আমাদের ব্রাঞ্চ রয়েছে এই মুহূর্তে। এই Kamalapur sporting club sporting and literary ক্লাবের যে মাঠ, এই মাঠেও আমাদের প্র্যাকটিস হয়। দমদম ক্যারাটে যোগা একাডেমির প্র্যাকটিস এখানেও হয়, এখানেও একটি ক্লাব আছে যেখানে বাচ্চারা প্র্যাকটিস করে। আমার নাম সেন্সাই সুজাতা রয়। এই সেন্সাই কথাটা সামনে লাগানো হচ্ছে, সবাই হয়তো ভাবছে কেন বলা হচ্ছে। সেন্সাই অ্যাকচুয়ালি একটি জাপানিজ কথা, সেন্সাই কথার অর্থ হচ্ছে টিচার। তো এই টিচার অর্থাৎ টিচার সুজাতা রয়, তো সেখানেই জাপানিজভাবে সবাই সেন্সাই বলে টিচারকে।
প্রোগ্রামটা হচ্ছে স্বামীজির জন্মদিন উপলক্ষে আমরা এই প্রোগ্রামটা করি এবং আমাদের যে অর্গানাইজেশানের one of the pillar of strong pillar sensei Sujata Roy. তো সুজাতা রয় সে তার লেভেল বেস্ট একটা প্রোগ্রাম করে আমাদের যারা বাংলাকে এগিয়ে নিয়ে চলেছে সারা পৃথিবীর সামনে, তার মধ্যে একজন হলেন স্বামী বিবেকানন্দ। তো বিবেকানন্দের জন্মদিন উপলক্ষে আমরা এই প্রোগ্রাম করে থাকি এবং বিগত বেশ কিছু বছর ধরে এই প্রোগ্রাম করছি আমরা। আর মানে এটা যেভাবে হয়, তো স্বামীজির জন্মদিন যেহেতু বারোই জানুয়ারি, তো বারোই জানুয়ারি অনেক মানুষজনকে আমরা ঠিকঠাক মতো পাই না, তাই একটু আগে পরে করতে হয় টুর্নামেন্টটা। তাই এই আজকে চিন্তা করেছি আমরা যে ফিফথ জানুয়ারি, যেটা স্বামীজির জন্মদিন ক্যারাটে মানে টুর্নামেন্টের মাধ্যমে ওনার জন্মদিন একটু অ্যাডভান্স পালন করা হচ্ছে। টুর্নামেন্টে বাংলার নানান প্রান্ত থেকে নানান জেলা থেকে বাচ্চারা এখানে এসছে এবং এটা হলো একটা গ্রোথ, যেহেতু বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে নানান ধরনের নানান। প্রথম কথা হলো যে এই টুর্নামেন্টটা স্বামীজির জন্মদিন পালন করা হয়, কিন্তু যেহেতু বারোই জানুয়ারি স্বামীজির জন্মদিন, আর বারোই জানুয়ারি সবাই অনেক নানান ধরনের কাজে ব্যস্ত থাকে, তাই আমরা আগে বা পরে একটা সময় দেখে করা হয়। তো সেন্সি সুজাতা রায় ওর লেভেল বেস্ট চেষ্টা করে এই ধরনের একটা প্রোগ্রাম করতে এবং বিগত বহু বছর ধরে ও করে আসছে এই প্রোগ্রামটা। তো সেই আজকে সেই প্রোগ্রাম এবং বাংলার নানান প্রান্ত থেকে বাচ্চারা এসছে এবং ছেলেদের থেকে মেয়েরা বেশি এসছে এই প্রোগ্রামে, এবং এটা দেখে ভালো লাগছে যে আগামী দিনে আমাদের যে মেয়েদের যে আত্মরক্ষা সুরক্ষা যে জিনিসগুলো আছে এই ক্যারাটের মাধ্যমে যেটা দেওয়া হয়, তাহলে বাচ্চারা সেদিকে বেশি প্রচেষ্টা করছে, সেদিকে আগ্রহী হয়েছে। বাংলা সেই আবার আমাদের দেবী দুর্গার যে মানে শক্তি, সেই শক্তি মেয়েদের মধ্যে আছে, সেটা আবার এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই এই প্রচেষ্টা। আগামী দিনে যাতে করে মেয়েরা আরও বেশি উদ্বুদ্ধ হয়, এখান থেকে বাচ্চারা অনেক প্রাইজ পাবে, তারা আরও বেশি উদ্বুদ্ধ হবে, এই সাবজেক্টটাকে আঁকড়ে ধরবে এবং তাদের নিজেদের যে সেলফ ডিফেন্স আছে সেই সেলফ ডিফেন্সটাকে নিয়ে যাতে করে তারা নিজেদেরকে নিজের স্বাবলম্বী হতে পারে আর নিজের আত্মরক্ষা নিজে করতে পারে। তো তার একটা প্রচেষ্টা বলতে পারেন এই টুর্নামেন্ট থেকে আমরা করতে চাইছি। এটা কারাতে একটা মাল্টি ডেভেলপমেন্টের জায়গা, এখান থেকে কনসেন্ট্রেশন গ্রো হয়, এখানে হাইট গেন করে, এখানে স্লিম থাকতে সাহায্য করে, এখানে স্ট্রং ফিজিক্স। তো সেখানে এছাড়াও self control, then self defence, then self confidence, এই টোটালটাই কারাতে থেকে পাওয়া যায়। তো কারাতে শুধু স্পোর্টস না বা শুধু আত্মরক্ষা না, কারাতে একটা মাল্টি ডেভেলপমেন্ট। আমরা প্রত্যেকটা পেরেন্টস গার্জেন যারা আছি তা আমরা প্রত্যেকেই চাই যে আমাদের বাচ্চাদের বিকাশ হোক। তো এই ক্যারাটে এমন একটা সাবজেক্ট, এখান থেকে একটা বাচ্চার নানানভাবে বিকাশ হতে পারে। তো এই টুর্নামেন্ট থেকে বাচ্চারা আরও বেশি উদ্বুদ্ধ হবে, অনেক বাচ্চাকে আমরা এনকারেজ করব, বাচ্চারা প্রাইজ পাবে। আমাদের মূল লক্ষ্য কিন্তু এটাই যে ছোটো ছোটো বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, বাচ্চাদের এনকারেজ করার জন্য, যাতে করে বাচ্চারা এই সাবজেক্টটাকে আঁকড়ে ধরে এবং আঁকড়ালে বাচ্চারা আগামী দিনে যারা বড় হবে যখন এই জিনিসগুলো ওদের কাজে লাগবে, সে সেলফ ডিফেন্স হোক, সেলফ কন্ট্রোল হোক, সেলফ কনফিডেন্স হোক। এছাড়াও সর্বোপরি স্পোর্টস, স্পোর্টস মানে এটা কিন্তু এই পাশের পাড়ার ওই রবার বল না, এটা ইন্টারন্যাশনাল অলিম্পিক কমিটির স্বীকৃতিপ্রাপ্ত স্পোর্টস। এশিয়ান গেমসের রেগুলার ইভেন্ট এটা, সাউথ এশিয়ান গেমসের রেগুলার ইভেন্ট এটা, আজকের আমাদের স্কুল গেমস, ইউনিভার্সিটি গেমস, তার মধ্যে রেগুলার ইভেন্ট এটা। এখান থেকে আজকে সেন্ট্রাল গভর্নমেন্টের প্রচুর চাকরি, এখান থেকে প্রচুর চাকরি, সে ইনকাম ট্যাক্স হোক, সে আপনার ইন্ডিয়ান পোস্ট অফিস হোক, সে কাস্টমস হাউস হোক, সে Indian rail south south eastern already শুরু করে দিয়েছে, দেন গুড অ্যান্ড ট্যাক্স হোক, then Assam rifle, C R P F, I T B P, S S B, B S F, সব জায়গায় ক্যারাটের কোটা দিয়েছে, স্পোর্টস কোটা। তো আমরা চাইছি যে আমরা মানে এটা আমাদের বাচ্চারা, সমাজের নানান প্রান্তের বাচ্চারা আগামী দিনে এটা স্বাবলম্বী করে বড় হোক, লেখাপড়ার সঙ্গে সঙ্গে এটাও করবে। আর এটা বলতে পারেন আজকের এই টুর্নামেন্ট তারও একটা অঙ্গ যে বাচ্চাদের এনকারেজ করা হবে এই সাবজেক্টটাকে আঁকড়ে ধরার জন্য। আর আমি অনেক অনেক ধন্যবাদ জানাবো শ্রী সুজাতাকে যে ওর লেভেল বেস্ট চেষ্টা করে এই ধরনের একটা এনকারেজমেন্ট বাচ্চাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য ওর ওর প্রচেষ্টা। তো ওর আগামী দিনে আরও ওর সুফল আমি কামনা করি, ভালো এই টুর্নামেন্ট। তারকনাথ সর্দার, আমি এশিয়া ক্যারাটে ফেডারেশনের একজন জাজ এবং ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে বেঙ্গল অলিম্পিক আছে, সেই অলিম্পিক কর্তৃক যে ক্যারাটে অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল আছে তাদের যে রেফারি কমিশন, আমি তার সেক্রেটারি।